রাত 9:30। কলকাতার ব্যস্ত রাস্তা ধীরে ধীরে ফাঁকা হচ্ছে। অফিস থেকে বেরিয়ে অনন্যা ফোনে মাকে বলল, মা, আর 10 মিনিট পৌঁছে যাব। বাসস্টপে দাঁড়িয়ে সে চারপাশে তাকাল। আলো আছে, মানুষও আছে, তবু বুকের ভেতর অজানা একটা ভয়। হঠাৎ দুজন ছেলে পাশ দিয়ে যেতে যেতে কটূক্তি করল। অনন্যার হাত কেঁপে উঠল। সে এক মুহূর্ত থামল। তারপর মাথা সোজা করে দাঁড়াল। অনন্যা ফোনটা হাতে নিয়ে জোরে বলল, দাদা, আমি লোকেশন শেয়ার করছি। পুলিশ স্টেশনের সামনে আছি। ছেলেরা থমকে গেল। একটু দূরে সরে গেল তারা। বাস এল। অনন্যা উঠে বসল। পাশের সিটে এক মহিলা মৃদু হেসে বললেন, ভালো করেছিস মা। ভয় পেলে চুপ করে থাকলে চলবে না। বাস চলতে শুরু করল। জানালার বাইরে আলো আঁধারি শহর। অনন্যা মনে মনে ভাবল, এই শহরটা আমারও। ভয় পেলেও আমি পিছু হটব না। বাড়িতে পৌঁছে সে স্বস্তির নিঃশ্বাস ফেলল। মা দরজা খুলে বললেন, ঠিক আছিস তো? হ্যাঁ মা, অনন্যা হাসল, আমি শিখছি কিভাবে নিজেকে রক্ষা করতে হয়। ভারত কখনো নিরাপদ, কখনো অনিরাপদ। কিন্তু সচেতনতা, সাহস আর সঠিক সময়ে কথা বলাই মেয়েদের সবচেয়ে বড় শক্তি।